সুপ্রিয় দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাহিম দেওয়ান। আজকের আমাদের জনমতামতের বিষয়, শিক্ষার মান উন্নয়নে করণীয় কি বলে আপনি ভাবছেন? এ নিয়ে জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন professor doctor Mohammad Abdul Kader, Shahana Yasmin Lucky এবং সর্বশেষ মশিউর রহমান।
শিক্ষার মান উন্নয়নে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের সাথে সাথে শিক্ষা পরীক্ষা পদ্ধতি, প্রশ্নপত্র প্রণয়ন এবং খাতা মূল্যায়ন সঠিকভাবে করতে হবে। গুণগত শিক্ষা অর্জনের জন্য আমাদের ছেলেমেয়েদেরকে নিয়মিত প্রতিষ্ঠানে আসতে হবে। ব্যবহারিক শিক্ষার গুরুত্ব বৃদ্ধি করতে হবে। বিশেষ করে আমাদের যে পাবলিক পরীক্ষাগুলোতে ব্যবহারিক পরীক্ষা হয়, এই ব্যবহারিক পরীক্ষা শুধুমাত্র নামে মাত্র হচ্ছে, এদিকে সবার দৃষ্টি দেওয়া উচিত যাতে ব্যবহারিক পরীক্ষা সঠিক মূল্যায়ন সম্ভব হয়। ফলশ্রুতিতে শিক্ষার্থীরা ব্যবহারিক ক্লাসের প্রতি ঝুঁকে যাবে, মনোযোগ দিয়ে ব্যবহারিক ক্লাস করবে, তাদের শিক্ষার মান অর্জিত হবে।
আসলে আমি একজন শিক্ষক হিসাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে, শুরু থেকে আমরা যদি ছাত্রছাত্রীদের মানে মানসিকতাটা না বুঝতে পারি, তাহলে যতই আমরা মান উন্নয়নের কথা বলি না কেন, হ্যাঁ, এইটা হবে না। টিচারদেরকে চাইল্ড সাইকোলজি যেটা, এটা বুঝতে হবে। আর চাইল্ড কারা, ফোর ফাইভ পর্যন্ত, সিক্স পর্যন্ত কিন্তু এখন চাইল্ড সাইকোলজি আসে। তারপরে যেটা হাই স্কুলের দিকে, এখানে যেও ওদের কিন্তু শিশু সুলভ যে আচরণটা, এটা কিন্তু চট করে কমে যায় না। আমরা কিন্তু আমরা মনে করি যে ম্যাট্রিক পাস করা পর্যন্ত এরা ছোটই থাকে, এদের একেবারে খুব যে একটা বুদ্ধি জ্ঞান হয় এটা আমার খুব একটা মনে হয় না। আমরা যেভাবে ওদেরকে শিখাই আর যেভাবে আমরা শিখানোর চেষ্টা করি, এটার মধ্যেও আমাদেরকে বুঝতে হবে কোন বাচ্চা কি চাচ্ছে। যত আমাদের ট্রেনিং হবে, ট্রেনিং যত হবে, আমাদের শিক্ষার মান তত উন্নয়ন হবে।
শিক্ষার কোয়ালিটি উন্নয়নে যেটা দরকার সেটি হলো শিক্ষকদের আন্তরিকতা, শিক্ষকদের শিক্ষাদান পদ্ধতি এবং শিক্ষকদের শিক্ষাবান্ধব মনোভাবেই শিক্ষক মানে শিক্ষার্থীদের কোয়ালিটি Education নিশ্চিত করতে পারে। বর্তমান এই সমাজে বিশেষ করে আকাশ সংস্কৃতির যুগে আমাদের ছেলেমেয়েরা সবাই এখন অ্যান্ড্রয়েড ফোন ফোন ব্যবহার করছে। এটি শিক্ষাকে দারুণভাবে বাচ্চাদেরকে এই শিক্ষা শিক্ষার মধ্যে তাদের একটা নেগেটিভ প্রভাব বিস্তার করতেছে। এটার থেকে উত্তরণ করতে হবে। আমরা মনে করি যে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, যেমন এবারে বোর্ডের যে রেজাল্ট, আপনারা সবাই জানেন যে বোর্ডের রেজাল্ট গতবারের চেয়ে প্রায় প্রত্যেকটা বোর্ডের পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট করে কম হয়েছে। এটি কারণ হলো মূল্যায়নের একটা বিষয়।
তো এবারে যেভাবে মূল্যায়ন করা হয়েছে, এটা সবাই আমরা খুশি যে সত্যিকার অর্থে যাদের পাশ করা দরকার, পাশ করা উচিত, তারাই পাশ করেছে এবং যারা পড়াশোনা করে নেই, ওই ফাও নাম্বার দেওয়ার যে একটা সংস্কৃতি ছিল সেটা বন্ধ হয়েছে। এবং আগামীতে আমরা মনে করি এই শিক্ষার হালটাকে, অর্থাৎ শিক্ষার কোয়ালিটি উন্নত করার জন্য পরীক্ষা পদ্ধতির কোনো বিকল্প নাই। পরীক্ষা পদ্ধতিটা এতটাই করা হওয়া উচিত যে যারা লেখাপড়া করবে তারাই যেন ভালো অবস্থানে চলে আসতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল শিক্ষার মান উন্নয়নে করণীয় কি বলে আপনি ভাবছেন। পরবর্তী সপ্তাহে আবারও কোনো একটি নতুন বিষয় নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভ বিদায়।